স্পেশাল মেহমান কিংবা আপনার মনের মানুষ বা স্পেশাল কারোর জন্য বানিয়ে নিতে পারেন এই আনারসি জর্দা পোলাওটা। এটা এত বেশি মজাদার খেতে, আনারসের টুকরাগুলো পুরাই মনে হচ্ছে রসগোল্লা, এত ভালো লাগছে খেতে। সেই সাথে এই জর্দাটা অসম্ভব সুন্দর একটা ফ্লেভার, খেতে গিয়ে বুঝতে পারবেন। তো আমরা আজকে তৈরি করব আনারসের জর্দা পোলাও। তার জন্য আমরা এখানে নিয়েছি একটা আনারস। আনারস নির্বাচনের ক্ষেত্রে শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখতে হবে, একদম টক যে আনারসগুলো থাকে সেটা বাদ দিয়ে অনেক মিষ্টি যে আনারস থাকে সেটা নিতে হবে। আমি ছোট জাতের যে মিষ্টি মিষ্টি আনারসগুলো সেটা নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে কেটে। এরপরে এখানে আমরা পোলাওর চাল জর্দা রং দিয়ে পানির মধ্যে এরপরে দিয়ে দিলাম সেই পোলাওর চালটা, চিনি গুঁড়া চাল। যতটুকু রান্না করবেন সে অনুসারে চাল নিয়ে নেবেন। আমি এখানে আমার হাতের দুই মুঠো চাল নিয়েছি। এক টুকরো লেবুর রস এবং এক চিমটি লবণ দিয়ে চালটাকে পঁচানব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। দেখেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, জাস্ট সামান্য একটু মাঝের মতো রয়ে গেছে। এমন পর্যায়ে চালটা আমরা ছেঁকে উঠিয়ে নিব, মানে ভাতটা পানিটা ঝরিয়ে। এরপরে প্যানের মধ্যে ঘি দিয়ে দিয়েছি দুই চা চামচ, একটা তেজপাতা। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো আমার হাতের দুই মুঠো চালের জন্য আমি এখানে বড় চামচের দুই চামচ চিনি ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম গরম মশলা। চিনিটা পুরোপুরি গলে গেলে আর সামান্য একটু ঘন হয়ে যখন আসবে ঠিক তখন এখানে আমরা দিয়ে দিব সেই আনারসগুলো। আনারসগুলো দিয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করব যাতে আনারসটা চিনির রসটা কিছুটা টেনে নেয় আর আনারসগুলো অনেকটা শক্ত হয়ে যায়, অনেকটা মোরব্বার মতো হয়ে যাবে এটা। তো চিনির রসটা একটু টেনে গেছে আর আনারসটাও মোরব্বা মোরব্বা হয়ে গেছে। ঠিক তখন আমরা দিয়ে দিব সেই চালটা। তো এখন আমরা এইভাবেই চিনির শিরার সাথে ভালো করে মিশিয়ে একটু ঢেকে দিচ্ছি কিছুটা কিশমিশ দিয়ে। আপনারা এখানে যে কোনো ধরনের মিষ্টি কিছু ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো, মানে জর্দাতে যা যা দেওয়া যায়। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে দিলাম। শিরাটা অনেকটাই টেনে গেছে আর সামান্য একটু আছে। লো আঁচে রেখে আমরা সেই শিরাটাও টানিয়ে নিব। লবণ দিয়ে যেহেতু সামান্য একটু সিদ্ধ করেছিলাম, যার কারণে কিন্তু আমি আর লবণের ছিটা দেইনি। যদি সিদ্ধ করার সময় লবণ না দেন তাহলে অবশ্যই এই পর্যায়ে একটু লবণের ছিটা দিয়ে দিবেন। মিষ্টি যে কোনো জিনিসের সাথে সামান্য একটু লবণ থাকলে খেতে আরও বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দিয়েছি এবং কিছুটা সময় এভাবেই রেখে দিচ্ছি। তারপর দেখাচ্ছি, দেখেন এটা কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। এটা পুরোপুরি যখন কুসুম কুসুম গরম, মানে অনেকটাই ঠান্ডা হয়ে যাবে, তখন একদম ঝরঝরা হয়ে যাবে। আর এই জর্দাটা খেতে কিন্তু অসম্ভব মজার। যারা জর্দা পোলাও খেতে পছন্দ করেন একদিন বানিয়ে নেবেন। মিষ্টি জাতের যে আনারসটা আছে সেটা দিয়ে রান্না করবেন, এটা এতটা বেশি মজার, মানে একবার যে খাবে এই আনারসি জর্দা পোলাওয়ের ভক্ত হয়ে যাবে। আমি তো এটা যতবার রান্না করি ততবারই এর প্রেমে পড়ে যাই। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের দেখার জন্য। আসসালামু আলাইকুম।